বাংলার ঐতিহ্যপূর্ণ খেলা আজ বিলুপ্তির পথে জাতীয় খেলা কাবাডি দক্ষিণ চব্বিশ পরগনার রায়দীঘিতে চালু হলো জাতীয় খেলা কাবাডি মূলত আজ থেকে কয়েক দশক বছর আগে গ্রামের মাঠে বিভিন্ন খেলাধুলার আসর্যন্ত যে খেলাগুলির মধ্যে অন্যতম ছিল কাবাডি খেলা কিন্তু কাবাডি খেলা কি ভুলতে বসেছে বাঙালি মাঝে মাঝে শোনা যায় এই প্রশ্ন কারণ কাবাডি খেলা ঘিরে গ্রাম বাংলার আগে সেই উন্মাদনা আর নেই অথচ খাতায় কলমে আমাদের জাতীয় খেলা কাবাডি গ্রামের ঐতিহ্যের এক সময়ের জনপ্রিয় খেলা কাবাডি এখন অনেকটাই বিলুপ্তির পথে গ্রামের কাঁচা রাস্তায় মাঠ বাগানে বা খোলা স্থানে জমজমাট ও উৎসব মুখর পরিবেশে হতো এই কাবাডি খেলা কিন্তু কালের আবর্তে সেই খেলা এখন আর তেমন দেখা যায় না অন্যদিকে সোনার বাংলা কাবাডি অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি মইনুদ্দিন মোল্লার তত্ত্বাবধানে রায়দিঘির দু নম্বর স্টেডিয়াম মাঠে আয়োজিত হল তম আন্তজেলা কাবাডি প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় প্রায় চব্বিশটি জেলার কাবাডি দল অংশগ্রহণ করে বলে জানা যায় সেই গ্রাম বাংলার হারিয়ে যাবার ঐতিহ্যপূর্ণ কাবাডি খেলা দেখতে উনত্রিশে আমাদের কাবাডি টুর্নামেন্ট লিগ পর্যায়ে চলছে আমাদের সোনার বাংলা কাবাডি অ্যাসোসিয়েশন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কাবাডি অ্যাসোসিয়েশন সুন্দরবন কাবাডি অ্যাসোসিয়েশন এবং রাজ্য কাবাডি অ্যাসোসিয়েশন সহ যৌথ উদ্যোগে এই পরিচালনা করছেন মূলত ডক্টর ময়নুদ্দিন মোল্লা যিনি পেশায় ডাক্তার কিন্তু নেশায় খেলোয়াড় এই কাবাডি খেলোয়াড়কে জাগিয়ে রাখতে গ্রাম বাংলায় এরকম উদ্যোগ যাতে রাজ্যের বিভিন্ন জেলা থেকে বেশ কয়েকটি জেলা এসছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত যে আমাদের এলাকার বেশ সাড়া পড়েছে এখানে যে খোলামেলা আলোচনা খেলাধুলা অফিসিয়ালস জাজেস তাদের খাওয়া থাকা সমস্ত ব্যবস্থা ডাক্তার মঞ্জুরদের মোল্লা করছেন তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি তার একটা টিম রয়েছে ডেডিকেটেড টিম আগামী দিনে তারা এগিয়ে চলুক আমরা এরকম খেলা পাবো এখান থেকে প্রতিভাবান খেলোয়াড় খেলোয়াড় উঠবে যে ভারতীয় উপ মহাদেশের যে খেলা আমাদের বিভিন্ন সময় প্রাণ সঞ্চার করে গোল্ড মেডালিস্ট হয়েছে এশিয়ান গেমসে সেরকম আবারও শোনা আনতে পারবে এখান থেকে খেলোয়াড় এবং তারা চাকরি বাকরি জীবনে প্রতিষ্ঠিত হবে শুভেচ্ছা রইল

কাবাডি মূলত পথে আমরা চাইছি আবার গ্রাম বাংলা থেকে কাবাডি টুর্নামেন্ট করে এখান থেকে ভালো ভালো ছেলে যাতে করে দেশ বিদেশে খেলে যায় সেই ব্যবস্থা চলছে আমাদের টিমে মূলত তিনটে টপ প্লেয়ার আছে যারা ন্যাশনাল খেলছে যেমন চিরঞ্জীব মন্ডল শাকির হোসেন লস্কর এবং সৌরভ মণ্ডল উজ্জ্বল পরিবার এরা কত সিনে ন্যাশনাল করে এসছে আমি চাই আরও এখান থেকে আরও ভালো ভালো প্লেয়ার ন্যাশনাল খেলি এটাই মূলত উদ্দেশ্য মূলত আর্থিক প্রতিকূলার মধ্য দিয়ে আমাদের চলতে হয় বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের ছেলেরা খুব আমরা অভাবনার মধ্যে থাকি এই সব খেলাগুলো করতে গেলে একটু যারা পরিবার ছেলেমেয়েরা একটু আর্থিক সচেতন থাকে তাদেরকে যদি ঠিকমতো পিছন থেকে গাইড করা যায় তাহলে এখান থেকে আরও আগামী উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে এসছে এখানে প্রায় কুড়িটা জেলা এখানে অংশ করতে এসছে দু যাত্রা এসছে এখানে এদের খাওয়া থাকা খাওয়া সমস্ত কিছু ব্যবস্থা আছে এখানে আপনার নাম পরিচয় আমার নাম মোহাম্মদ মজুম মোল্লা আমি জয়েন্ট সেক্রেটারি এবং সোনার মাল্লা কাউন্ডিনেশনের জেনারেল সেক্রেটারি